আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া মুতাকাব্বিরু, এই নামটি দিয়ে আপনারা স্বামী স্ত্রীকে বশ করতে পারবেন। হ্যাঁ, এই নামটির অনেকগুলো ফজিলত রয়েছে। মান সম্মান, উন্নতি লাভ হয়, নেক সন্তান লাভ হয়, স্ত্রী বশ হয়, স্বামীও বশ হয় এই নামটির দ্বারা। সে নিয়ম আমি বলে দেবো কীভাবে আমলটি করবেন। স্বপ্নে যদি কেউ ভয় পায়, স্বপ্নভঙ্গ ব্যবস্থা, এগুলোও ঠিক করা যায় এই আমলটির দ্বারা ইনশাআল্লাহ। তো আমলটি হচ্ছে ইয়া মুতাকাব্বিরু, আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া মুতাকাব্বিরু। হ্যাঁ, তো কিভাবে এটা দ্বারা স্বামী স্ত্রীকে বশ করবেন অথবা স্ত্রী স্বামীকে বশ করবেন, হ্যাঁ, সেই আমি আমলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন বাসর রাতে, এখানে বাসর রাতের আমল বলে দিচ্ছি, মানে স্বামী কীভাবে বশ করবেন স্ত্রীর পাশাপাশি অন্য আমলও বলে দেব এই আল্লাহ তাআলার নামটি দিয়ে। বাসর রাতে স্বামী যদি এই নামটি মনে মনে জিকির করতে থাকে, করিতে করিতে স্ত্রীর মুখ দর্শন করে, তবে ওই স্ত্রী চিরদিন তার বাধ্য ও অনুগত থাকিবে। ঠিক একইভাবে স্ত্রীও যদি স্বামীর মুখের দিকে তাকিয়ে নামটি মনে মনে জিকির করে, স্বামীর মুখের দিকে তাকায়, তাহলেও স্বামী চিরকাল তার বাধ্য থাকিবে। এটা গেল বাসর রাতের আমল। হ্যাঁ, এই ইয়া মুতাকাব্বিরু এই নামটির। বাসর রাত ছাড়াও যাদের বিয়ে হয়ে গেছে এর আগেই স্বামীকে বাধ্য করতে চান বা স্ত্রীকে বাধ্য করতে চান, সেক্ষেত্রে কীভাবে করবেন সেটাও বলে দিব এখন। এটা একটু ক্লিয়ার করি। মনে মনে জিকির করতে করতে স্ত্রীর মুখ দর্শন করে, মানে বাসর রাতে যদি আপনি মনে মনে জিকির করতে করতে স্ত্রীর মুখ দর্শন করেন অথবা স্বামীর মুখ যদি স্ত্রী দর্শন করে, তাহলে স্বামী স্ত্রী বাধ্য হবে। ঠিক আছে। এছাড়া কীভাবে আমলটি করবেন আমি বলে দিচ্ছি। প্রত্যেকদিন ফজরের নামাজের পরে তিনবার দুরূদ শরীফ পাঠ করে এই ইয়া মুতাকাব্বিরু এই নামটি 100 বার পাঠ করবেন। শেষে আবার তিনবার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ আমার স্বামীকে আমার বাধ্য করে দাও, আমার স্বামী স্ত্রী সন্তানকে আমার বাধ্য করে দাও। এভাবে যদি কোনো স্ত্রী আমল করেন অথবা কোনো স্বামী আমল করেন স্ত্রীর জন্য, তাহলে ইনশাল্লাহ 7 দিন 11 দিন 21 দিন করলেও ওই স্বামী স্ত্রীর ভিতর মিল মহব্বত তৈরি হবে, স্বামী আপনার বাধ্য হবে, অনুগত হবে ইনশাআল্লাহ। আমলটি কিন্তু আপনারা একাধারে 21 থেকে 41 দিন করবেন, যে আমলটা দেখালাম আপনাদেরকে। আপনারা সবসময় মনে রাখবেন যে কোনো আমলের শুরুতে তিনবার করে দুরূদ শরীফ পড়তে হয় এবং পাক পবিত্র হয়ে একটু আতর মেখে সুগন্ধি মেখে সাদা জামা কাপড় পরে যদি আমলটি করতে পারেন নিয়মিত, ইনশাআল্লাহ বেশি ফায়দা আসবে, বেশি উপকারিতা পাবেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো কিছু জানার থাকলে জরুরি প্রয়োজনে আপনারা এই নাম্বারে কল দিবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আল্লাহ আমাদের সকলকে ইসলামিক আমলগুলো করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।